আজকের গল্প এমন এক নায়কের, যিনি কেবল একটি যুদ্ধই জিতেননি, তিনি ইতিহাসের গতিপথই বদলে দিয়েছিলেন। মাত্র কয়েক হাজার সৈন্য নিয়ে তিনি এমন এক সাম্রাজ্যের দরজা ভেঙে দিয়েছিলেন যা তখন বিশ্বের অন্যতম শক্তিশালী বলে বিবেচিত হতো। আর সবচেয়ে বিস্ময়কর ব্যাপার হল, এই বিজয়ের শুরু হয়েছিল সমুদ্রের তীরে, যখন তিনি নিজ হাতে নিজের সৈন্যদের জাহাজে আগুন ধরিয়ে দিলেন। মানুষ স্তব্ধ হয়ে গেল, সৈন্যরা বিস্মিত হল, শত্রুরা বিভ্রান্ত হয়ে পড়ল। কেন এমন করলেন তিনি? কিসের শক্তি তাকে এই অদম্য সিদ্ধান্ত নিতে সাহায্য করল? আজকের ভিডিওতে আমরা জানতে চলেছি সেই মহাকাব্যিক গল্প যা শুরু হয়েছিল উত্তর আফ্রিকার বুকে আর শেষ হয়েছিল ইউরোপের হৃদয়ে, স্পেনের মাটিতে। তারিক ইবনে জিয়াদের নাম শুনলে আমাদের চোখের সামনে ভেসে ওঠে এক তরুণ দৃঢ়চেতা মুসলিম সেনাপতি, যার বয়স তখন ছিল মাত্র ৩০-এর কাছাকাছি। তার জন্ম হয়েছিল উত্তর আফ্রিকার এক সাধারণ পরিবারে। ইতিহাসবিদদের মধ্যে তার জন্মস্থান নিয়ে কিছুটা মতভেদ থাকলেও অধিকাংশ বলেন তিনি ছিলেন বারবার গোত্রের মানুষ। সেই সময় আরব মুসলিমরা উত্তর আফ্রিকার বিশাল অঞ্চল জয় করে ফেলেছিল। বারবার জনগণ ইসলাম গ্রহণ করেছিল এবং মুসলিম সেনাদের সঙ্গে কাঁধে কাঁধ মিলিয়ে যুদ্ধ করছিল। আর এই বারবারদের মধ্য থেকেই উঠে এলেন তারেক, যিনি পরে মুসলিম বিশ্বের ইতিহাসে এক অমর নায়ক হয়ে থাকবেন। শৈশব থেকেই তারিক ছিলেন সাহসী, তীক্ষ্ণ বুদ্ধি এবং শারীরিকভাবে সবল। তিনি তলোয়ার চালনায় পারদর্শী ছিলেন, ঘোড়াসোয়ারিতেও অদ্বিতীয়। কোরআন ও ইসলামের বুনিয়াদী শিক্ষা শিখেছিলেন অল্প বয়সেই, যা তার হৃদয়ে ইমানের গভীর শক্তি সৃষ্টি করেছিল। তার ব্যক্তিত্ব এক ধরনের আকর্ষণ ছিল যা মানুষকে তার প্রতি টেনে আনত। সৈন্যরা তাকে দেখলেই অনুপ্রাণিত হতো। ঠিক এই গুণগুলোর কারণেই শাসক মুসা ইবনে নুসাইর তাকে নিজের বাহিনীর অন্যতম সেনাপতি হিসাবে গড়ে তুলতে শুরু করেন। মুসা ইবনে নুসাইর তখন উত্তর আফ্রিকার গভর্নর, যিনি খলিফার পক্ষ থেকে সেই অঞ্চল পরিচালনা করতেন। তিনি খুব দ্রুতই বুঝতে পেরেছিলেন যে এই তরুণ তারিকের মধ্যে রয়েছে অসাধারণ সামরিক নেতৃত্বের সম্ভাবনা। সেই সময় ইউরোপের মানচিত্র একেবারেই ভিন্ন ছিল। আজকের আধুনিক স্পেন তখন পরিচিত ছিল আল আন্দালুস নামে, আর সেটি ছিল ভিসিগতদের শাসনের অধীনে। ভিসিগতরা ছিল এক শক্তিশালী খ্রিস্টিয়ান জাতি, কিন্তু তাদের রাজ্যে তখন চলছিল চরম অস্থিরতা। রাজার ভেতরে ভেতরে শত্রু তৈরি হচ্ছিল, অভিজাতরা নিজেদের স্বার্থ নিয়ে ব্যস্ত হয়ে উঠেছিল, আর সাধারণ মানুষ শোষণ আর অন্যায় অতিষ্ঠ হয়ে উঠেছিল। মুসলিমরা যখন এসব খবর পায় তখন বুঝতে দেরি হয়নি, এটাই সুযোগ ইসলামকে ইউরোপের হৃদয়ে পৌঁছে দেওয়ার। তবে সুযোগ পাওয়া মানেই জয় আসবে এমন নয়। এজন্য দরকার ছিল এক অদম্য নেতৃত্ব, যিনি সাহসিকতা, কৌশল আর ইমান দিয়ে সৈন্যদের একত্রিত করতে পারবেন। আর সেই নেতৃত্বের নাম ছিল তারিক ইবনে জিয়াদ। মুসা ইবনে নুসাইর প্রথমে নিজে যেতে চেয়েছিলেন, কিন্তু রাজনৈতিক ও প্রশাসনিক দায়িত্বের কারণে তিনি সরাসরি যেতে পারেননি। তাই তিনি তারিককে সেনাপতি হিসাবে পাঠানোর সিদ্ধান্ত নেন।
তখনকার দিনে সমুদ্র পাড়ি দেওয়া নিজেই ছিল বড় এক চ্যালেঞ্জ। জাহাজ খুবই দুর্বল ছিল, ঝড়ে ভেঙে যেত। সৈন্যদের ভেতরে ভয় কাজ করছিল। তারা ভাবছিল, অপরিচিত এক দেশে যাচ্ছে যেখানে শত্রু সংখ্যা তাদের থেকে বহুগুণ বেশি, বেঁচে ফেরা হয়তো সম্ভব হবে না। কিন্তু তারিক তাদের ভয় দূর করতে শুরু করলেন। তিনি তাদেরকে বললেন, আমরা আল্লাহর পথে লড়াই করছি, যদি জিতি এ পৃথিবীতে সম্মান পাব, আর যদি শহীদ হই পাব জান্নাত। এই কথাগুলো সৈন্যদের অন্তরে আগুন ধরিয়ে দিল। তাদের মনে হল মৃত্যু বা জীবন দুটোই বিজয়। কিন্তু তবুও কিছু সৈন্যর মনে দ্বিধা ছিল। তারা বারবার ভাবছিল, যদি যুদ্ধ কঠিন হয়ে যায় তবে জাহাজে ফিরে গিয়ে আবার আফ্রিকায় ফেরা যাবে। এই মানসিকতা তারিককে সবচেয়ে বেশি চিন্তায় ফেলেছিল, কারণ তিনি জানতেন যতক্ষণ না সৈন্যরা পেছনে ফেরার সব রাস্তা বন্ধ করছে ততক্ষণ তারা সর্বশক্তি দিয়ে লড়বে না। তাই তিনি এক ঐতিহাসিক সিদ্ধান্ত নিলেন। সৈন্যদের অবাক দৃষ্টির সামনে তিনি আদেশ দিলেন সব জাহাজে আগুন ধরিয়ে দিতে। মুহূর্তেই জাহাজগুলোতে আগুন লেগে গেল, ধোঁয়া উঠতে লাগল আকাশে। আগুনের লেলিহান শিখা সৈন্যদের চোখে পড়তেই তারা বুঝতে পারল এখন আর ফেরার উপায় নেই, সামনে শুধু যুদ্ধ, আর যুদ্ধের পর হয় জয় নয়তো শাহাদাত। সৈন্যরা স্তব্ধ হয়ে গেল। কেউ ভয় পেল, আবার কেউ ভেতরে ভেতরে প্রচণ্ড সাহস অনুভব করল। তারেক দাঁড়িয়ে উচ্চস্বরে বললেন, হে আমার সৈন্যরা, পেছনে সমুদ্র, সামনে শত্রু, যদি বাঁচতে চাও তবে লড়াই করে জয়ী হতে হবে। এই কথা সৈন্যদের হৃদয়ে অগ্নিশিখার মতো নেমে গেল। তারা একসাথে স্লোগান দিতে শুরু করল, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এই মুহূর্তেই শুরু হয় ইতিহাস বদলে দেওয়ার যাত্রা। একদল তরুণ মুসলিম সৈন্য, সংখ্যা মাত্র কয়েক হাজার, কিন্তু হৃদয় ইমান, চোখে দৃঢ়তা আর হাতে তরবারি নিয়ে পা রাখল স্পেনের মাটিতে। তাদের লক্ষ্য শুধু যুদ্ধ নয়, বরং সত্যের আলো ছড়িয়ে দেওয়া। পৃথিবীর সবচেয়ে শক্তিশালী সাম্রাজ্যগুলোর একটিকে চ্যালেঞ্জ জানাতে এগিয়ে গেল তারা, আর তাদের নেতৃত্বে ছিলেন সেই মহাসেনানী তারিক ইবনে জিয়াদ।
স্পেনের উপকূলে পা রাখার মুহূর্তে সৈন্যদের হৃদয় ছিল ভয়ের সাথে মিশে থাকা এক অদম্য সাহস। চারদিকে অপরিচিত পাহাড়, অচেনা ভূমি, ভিসিগত সেনাদের বিশাল দুর্গগুলো দূর থেকে দৃশ্যমান। সৈন্যরা জানত এটা হবে যাদের জীবনের সবচেয়ে কঠিন অভিযান। কিন্তু পেছনে ফেরার সব রাস্তা বন্ধ হয়ে গেছে। আগুনে জাহাজগুলো ছাই হয়ে যাওয়ার পর তাদের কাছে সামনে এগোনো ছাড়া আর কোনো পথ অবশিষ্ট নেই। ঠিক সেই মুহূর্তেই তারিক ইবনে জিয়াদ তাদের একত্র করলেন। সৈন্যদের সামনে দাঁড়িয়ে উচ্চস্বরে বললেন, আমাদের আর পিছু ফেরার সুযোগ নেই। আমরা জিতব অথবা জান্নাত অর্জন করব। তোমাদের শিরায় এখন ভয়ের রক্ত বইছে, কিন্তু এই ভয়কেই শক্তিতে রূপান্তরিত করতে হবে। তার কথাগুলো যেন বিদ্যুতের মতো সৈন্যদের হৃদয়ে আঘাত করল। ভয়ে কাঁপতে থাকা চোখগুলোতে জ্বলে উঠল দৃঢ়তার আগুন। তারা বুঝতে পারল তাদের সামনে শুধু যুদ্ধ নয়, ইতিহাস বদলে দেওয়ার এক সুযোগ অপেক্ষা করছে।
স্পেনের মাটিতে তখনকার শাসক ছিলেন রাজা রড্রিক। তিনি ছিলেন ভিসিগত সাম্রাজ্যের এক প্রভাবশালী রাজা, কিন্তু তার শাসনে দুর্নীতি, অস্থিরতা আর অন্যায়ের বিস্তার ঘটেছিল। অভিজাত্যের ভেতরে কোন্দল ছিল ভয়াবহ। রড্রিক নিজের ক্ষমতা ধরে রাখার জন্য জনগণকে কঠোরভাবে শোষণ করতেন, আর এ কারণে সাধারণ মানুষ তার প্রতি গভীরভাবে ক্ষুব্ধ হয়ে উঠেছিল। মুসলিম সেনাদের আগমন সেই জনগণের কাছে যেন এক নতুন আশার আলো হয়ে দেখা দিল। তারা ভাবল, এই নতুন শক্তি হয়তো তাদের মুক্তি দিতে পারবে। কিন্তু সামরিক দিক থেকে পরিস্থিতি মোটেই সহজ ছিল না। তারিকের সৈন্য সংখ্যা ছিল আনুমানিক ১২,০০০। অন্যদিকে রড্রিকের সেনাবাহিনী ছিল প্রায় ১ লাখ। সংখ্যার দিক থেকে পার্থক্য ছিল আকাশ পাতাল। কিন্তু তারিক জানতেন, সংখ্যার খেলা নয়, ঈমান ও কৌশলের যুদ্ধেই আসল বিজয় আসে। তিনি সৈন্যদের মধ্যে বিশ্বাস জাগালেন যে আল্লাহর সাহায্য ছাড়া কেউ জিততে পারে না। যদি তাদের ঈমান দৃঢ় হয়, তবে অল্প সংখ্যাও অগণিত সৈন্যকে পরাজিত করতে পারে। তারিক দ্রুত ভৌগোলিক অবস্থান খতিয়ে দেখলেন। তার চোখে পড়ল এক বিশাল পাহাড়, যেটি সমুদ্রের ধারে দাঁড়িয়ে আছে। এখানেই তিনি তার সৈন্যদের ঘাঁটি স্থাপন করলেন। ইতিহাসে সেই পাহাড়ই পরবর্তীতে জাবাল তারিক নামে পরিচিত হল, যার মানে তারিকের পাহাড়। সময়ের সঙ্গে নামটি বদলে হয়ে গেল আজকের জিব্রাল্টার। এই পাহাড় থেকে তার সৈন্যরা শত্রুদের নড়াচড়া লক্ষ্য করতে পারত, আবার নিজেরাও নিরাপদে প্রস্তুতি নিতে পারত। এদিকে রড্রিক খবর পেলেন মুসলিম বাহিনী স্পেনে প্রবেশ করেছে। তিনি প্রচণ্ড ক্রোধে ফেটে পড়লেন। দ্রুত তার বিশাল সেনাবাহিনী প্রস্তুত করতে শুরু করলেন। তার লক্ষ্য ছিল এক আঘাতে এই মুসলিম বাহিনীকে নিশ্চিহ্ন করা। তিনি ভেবেছিলেন এত অল্প সংখ্যক সৈন্য তার বিশাল বাহিনীর সামনে টিকতে পারবে না। কিন্তু তিনি জানতেন না, তার সামনে যে দাঁড়িয়ে আছে সে কেবল একজন সেনাপতি নয়, এক অদম্য ইমানদার যোদ্ধা, তারিক ইবনে জিয়াদ। যুদ্ধ শুরুর আগে তারিক তার সৈন্যদের এক ঐতিহাসিক খুতবা দিলেন। ইতিহাসের পাতায় এই খুতবা অমর হয়ে আছে। তিনি বললেন, হে আমার ভাইয়েরা, তোমাদের জন্য সামনে শত্রু আর পেছনে সমুদ্র, তোমাদের আর কোনো আশ্রয় নেই। আল্লাহর কসম, তোমরা শুধু সাহস দেখালেই বিজয় তোমাদের হাতে আসবে। মনে রেখো, শত্রুর সংখ্যা বেশি হলেও তাদের হৃদয় দুর্বল, আর তোমাদের সংখ্যা কম হলেও তোমাদের ঈমান অটল। তারই খুতবা সৈন্যদের হৃদয় থেকে সব দ্বিধা মুছে দিল। তারা সজোরে স্লোগান দিল, আল্লাহু আকবার। রড্রিক তার সেনাদের নিয়ে অগ্রসর হতে শুরু করলেন। বিশাল সৈন্যবাহিনী, সুসজ্জিত অশ্বারোহী, ভারী অস্ত্র সবই তার হাতে ছিল। কিন্তু তার বাহিনী ভেতরে ভেতরে বিভক্ত ছিল। অনেকেই রাজার প্রতি বিশ্বস্ত ছিল না। কেউ কেউ মনে মনে মুসলিমদের বিজয় চাইছিল, কারণ তারা রড্রিকের শাসনে অতিষ্ঠ হয়ে পড়েছিল।
তারিক এই বিভক্তির খবরও জেনে গিয়েছিলেন এবং কৌশল নির্ধারণ করেছিলেন সেভাবেই। প্রথম সংঘর্ষ শুরু হল নদীর ধারে। মুসলিম বাহিনীকে দেখে ভিসিগথরা প্রথমে তাচ্ছিল্য করেছিল। তারা ভাবছিল এই অল্পসংখ্যক সৈন্যকে গুঁড়িয়ে দিতে তাদের বেশি সময় লাগবে না। কিন্তু যুদ্ধ শুরু হতেই তারা বুঝতে পারল যে প্রতিটি মুসলিম সৈন্য যেন এক একজন সিংহের মতো লড়ছে। তারা মৃত্যুকে ভয় করছে না, বরং শাহাদাতকে আলিঙ্গন করতে চাইছে। মুসলিম বাহিনীর শৃঙ্খলা, সাহস আর ঈমান দেখে শত্রুরা হতবাক হয়ে গেল। দিনের পর দিন যুদ্ধ চলতে থাকল। মুসলিম সৈন্যরা দিনরাত আল্লাহর কাছে দোয়া করত, কোরআনের আয়াত তিলাওয়াত করত আর তারপর ঝাঁপিয়ে পড়ত শত্রুর উপর। তাদের মুখে কেবল এক স্লোগান, আল্লাহু আকবার। সেই স্লোগান স্পেনের আকাশ কাঁপিয়ে তুলল। শত্রুর হৃদয়ে ভয় ঢুকে গেল। তারিক কেবল একজন যোদ্ধা ছিলেন না, তিনি ছিলেন এক অসাধারণ কৌশলী সেনাপতি। তিনি সৈন্যদের ছোট ছোট দলে ভাগ করে দিলেন, প্রতিটি দলকে নির্দিষ্ট কৌশল শিখিয়ে দিলেন। কারো দায়িত্ব ছিল শত্রুর অশ্বারোহীদের আক্রমণ করা, কারো দায়িত্ব ছিল সরবরাহ লাইন কেটে দেওয়া, আবার কারো দায়িত্ব ছিল হঠাৎ আক্রমণ চালিয়ে শত্রুদের বিভ্রান্ত করে রাখা। এই কৌশলগুলো এতটাই কার্যকর হল যে বিশাল বাহিনী হওয়া সত্ত্বেও রড্রিকের সেনারা একের পর এক সমস্যায় পড়তে লাগল। সবচেয়ে বড় আঘাত এল তখন, যখন ভিসিগত বাহিনীর ভেতর থেকেই অনেকে রড্রিককে বিশ্বাসঘাতকতা করল। তারা লড়াই করার ভান করে মুসলিমদের পথ খুলে দিল। এতে শত্রুর মনোবল ভেঙে পড়ল। তারিক সুযোগ বুঝে আক্রমণ জোরদার করলেন। তিনি নিজের সামনে থেকে লড়াই করছিলেন হাতে তলোয়ার নিয়ে। তার সেই দৃশ্য সৈন্যদের উন্মাদ করে তুলল। তারা এমন এক শক্তি নিয়ে লড়ল যেন প্রত্যেকেই হাজার সৈন্যের সমান। এক পর্যায়ে রড্রিকের বাহিনী ভেঙে পড়তে শুরু করল। সৈন্যরা পালাতে লাগল, অনেকে নদীতে পড়ে ডুবে গেল। রড্রিক নিজেও যুদ্ধক্ষেত্র থেকে পালিয়ে গেলেন। তবে আর কখনো তার খোঁজ মেলেনি। কেউ বলে তিনি নদীতে ডুবে মারা গিয়েছিলেন, আবার কেউ বলে পাহাড়ে লুকাতে গিয়ে মারা যান। যেভাবেই হোক, তার পতন নিশ্চিত হয়ে গেল। মুসলিম বাহিনীর সামনে তখন এক অভূতপূর্ব বিজয়ের দরজা খুলে গেল। তারা শুধু একটি যুদ্ধ জেতেনি, তারা ইউরোপের ইতিহাসের এক নতুন অধ্যায়ের সূচনা করল।
যুদ্ধ শেষ হওয়ার পর যুদ্ধক্ষেত্র নীরব হয়ে গেল। চারদিকে ছড়িয়েছিল ধ্বংসস্তূপ, পড়েছিল শত্রুদের ভাঙা ঢাল, ছেঁড়া পতাকা আর রক্তে ভেজা মাটি। মুসলিম সৈন্যরা ক্লান্ত হলেও তাদের হৃদয় ছিল বিজয়ের অদম্য আনন্দ। তারা সিজদায় পড়ে আল্লাহর কাছে শুকরিয়া আদায় করল, কারণ তারা জানত এই বিজয় কেবল তাদের শক্তি বা অস্ত্রের কারণে আসেনি, বরং এসেছে আল্লাহর সাহায্যে।
তারিক ইবনে জিয়াদ সৈন্যদের সামনে দাঁড়িয়ে কণ্ঠ উঁচু করে বললেন, আজ আমরা যে বিজয় অর্জন করেছি তা কেবল যুদ্ধের জয় নয়, এটি হল ন্যায় ও সত্যের জয়। মনে রেখো, এখন আমাদের দায়িত্ব কেবল দখল নয়, বরং মানুষের কাছে ইসলামী ন্যায়বিচার পৌঁছে দেওয়া। এই কথাগুলো শোনার পর সৈন্যরা আরও বেশি দৃঢ় প্রতিজ্ঞা হল। তারা বুঝতে পারল, তাদের লক্ষ্য কেবল শত্রু পরাজিত করা নয়, বরং নতুন সমাজ গড়ে তোলা। যুদ্ধ জয়ের পর প্রথম কাজ ছিল নিরাপত্তা নিশ্চিত করা। তারিক সৈন্যদের ভাগ করে শহরের গুরুত্বপূর্ণ স্থানগুলো দখল করালেন। মানুষ প্রথমে ভয় পেয়েছিল, ভেবেছিল নতুন শাসকরা হয়তো তাদের উপর অত্যাচার চালাবে। কিন্তু যখন তারা দেখল মুসলিম সৈন্যরা তাদের ক্ষতি করছে না, বরং নিরাপত্তা দিচ্ছে, তখন তাদের মনে স্বস্তি ফিরে এল। তারিক ঘোষণা করলেন, যে খ্রিস্টান বা ইহুদি ইসলাম গ্রহণ করতে চায় তারা আমাদের ভাই, আর যারা তাদের ধর্মে থাকতে চায় তারা জিজিয়া দিয়ে নিরাপদে থাকতে পারবে। তাদের জীবন, সম্পদ ও উপাসনালয় আমাদের সুরক্ষায় থাকবে। এই ঘোষণা মানুষের হৃদয়ে গভীর প্রভাব ফেলল। বহু মানুষ অবাক হয়ে দেখল, যারা যুদ্ধ করে এসেছে তারা জয়ের পর প্রতিশোধ নিচ্ছে না, বরং ন্যায় বিচার আর দয়া দেখাচ্ছে। এর ফলে স্থানীয় জনগণ মুসলিমদের প্রতি আস্থা রাখতে শুরু করল। যুদ্ধক্ষেত্রে ধুলো মুছে যাওয়ার পর তারিকের নজর পড়ল স্পেনের অন্তরে কর্দোবা, টলেডো, সেভিলের মতো শহরগুলোর দিকে। এগুলো তখন ছিল ইউরোপের গুরুত্বপূর্ণ নগরী। তার লক্ষ্য ছিল এই শহরগুলোতে পৌঁছে এক এক করে মুসলিম শাসন প্রতিষ্ঠা করা। কিন্তু এর জন্য প্রয়োজন ছিল পরিকল্পনা আর কৌশল। তিনি সৈন্যদের ছোট ছোট দলে ভাগ করে দিলেন এবং বিভিন্ন পথে শহরের দিকে অগ্রসর করলেন। এতে একদিকে শত্রুরা বিভ্রান্ত হল, অন্যদিকে মুসলিম বাহিনী দ্রুত বিস্তৃত হতে পারল। কর্দোবা ছিল তার অন্যতম প্রথম লক্ষ্য। শহরটি ছিল শক্তিশালী দুর্গবেষ্টিত, কিন্তু অভ্যন্তরীণ কোন্দলে দুর্বল হয়ে পড়েছিল। মুসলিম বাহিনী ঘেরাও দিল। কয়েকদিনের মধ্যেই শহরের নেতারা আত্মসমর্পণ করল। তারা বুঝতে পারল, যুদ্ধ করে তারা টিকতে পারবে না। আর মুসলিমদের শাসন মানে শুধু নিরাপত্তাই নয়, বরং অন্যায় থেকে মুক্তি। কর্দোবা দখলের পর তারিক নিশ্চিত করলেন যাতে সাধারণ মানুষ শান্তিতে থাকতে পারে। সৈন্যদের কঠোরভাবে নির্দেশ দিলেন, কোনো নারী, শিশু বা নিরীহ নাগরিকের ক্ষতি করা যাবে না।
অন্যদিকে টলেডো, যা ছিল ভিসিগথ রাজ্যের রাজধানী, সেদিকেও মুসলিম বাহিনী এগোতে শুরু করল। রাজধানীতে পৌঁছানো মানেই স্পেনের হৃদয় জয় করা। যাত্রাপথ ছিল কঠিন, পাহাড়, নদী আর শত্রুর ছোট ছোট বাহিনী পথ আটকে দাঁড়াচ্ছিল। কিন্তু মুসলিম সৈন্যরা এক এক করে সব বাধা অতিক্রম করল। পথে গ্রামের মানুষদের কাছ থেকে তারা অপ্রত্যাশিত সমর্থন পেল। গ্রামের কৃষকরা মুসলিমদের খাবার দিল, পানি দিল, আশ্রয় দিল, কারণ তারা জানত এই নতুন আগত সেনারা তাদের শত্রু নয়, বরং মুক্তিদাতা। অবশেষে মুসলিম বাহিনী টলেডোর কাছাকাছি পৌঁছে গেল। রড্রিকের মৃত্যু বা নিখোঁজ হওয়ার পর শহরের নেতৃত্ব দুর্বল হয়ে পড়েছিল। অভিজাতরা ভয়ে ভয়ে ছিল, কেউ নেতৃত্ব নিতে চাইছিল না। মুসলিম বাহিনী ঘেরাও দিতেই তারা আত্মসমর্পণের সিদ্ধান্ত নিল। এভাবেই রাজধানীও মুসলিমদের হাতে চলে এলো। তারিক রাজধানীতে প্রবেশ করলেন বিনয় আর নম্রতা নিয়ে। তিনি বিজয়ের গর্বে অহংকার করলেন না, বরং বললেন, এটা আমাদের ব্যক্তিগত জয় নয়, আল্লাহর দান করা নস্র। রাজধানী দখলের পর মুসলিম শাসনের ভিত্তি শক্ত হয়ে গেল। কিন্তু তারিক এখানেই থেমেছিলেন না। তিনি আরও শহরে অগ্রসর হলেন। সেভিল, মালাগা, গ্রানাডা, এক এক করে শহরগুলো মুসলিমদের হাতে এলো। প্রতিটি জায়গায় একই দৃশ্য। সাধারণ মানুষ মুসলিমদের ন্যায় বিচার দেখে মুগ্ধ হল, আর অনেকেই স্বেচ্ছায় ইসলাম গ্রহণ করল। তারিক শুধু মাসুরিক দিকটিতেই নয়, প্রশাসনিক দিকেও দক্ষ ছিলেন। তিনি প্রতিটি দখলকৃত শহরে কাদি নিয়োগ করলেন, যারা কোরআন ও সুন্নাহ অনুযায়ী বিচার দিতেন। স্থানীয় খ্রিস্টান আর ইহুদিরাও এই কাদিদের কাছে ন্যায় বিচার চাইতে শুরু করল, কারণ তারা জানত এখানে ঘুষ নেই, পক্ষপাত নেই। এভাবেই ইসলাম দ্রুত মানুষের হৃদয় স্থান নিয়ে নিল। যুদ্ধক্ষেত্র থেকে শুরু করে সমাজের প্রতিটি স্তরে মুসলিমরা যে পরিবর্তন আনতে শুরু করেছিল, তা অল্প সময়ের মধ্যেই স্পেনকে এক নতুন যুগে নিয়ে গেল। আর এই সবের নেতৃত্ব ছিলেন সেই তরুণ সেনাপতি তারিক ইবনে জিয়াদ, যিনি জাহাজে আগুন লাগিয়ে সৈন্যদের সামনে শুধু একটি রাস্তা খোলা রেখেছিলেন, জয় অথবা শাহাদাত।
স্পেনের আকাশে তখন এক নতুন সূর্য উদিত হয়েছে। যুদ্ধক্ষেত্রের আগুন নিভে গেছে, কিন্তু মানুষের হৃদয়ে জ্বলে উঠেছে আশার আলো। তারিক ইবনে জিয়াদের নেতৃত্বে মুসলিম বাহিনী একের পর এক শহর জয় করেছে, আর প্রতিটি শহরেই তারা স্থাপন করেছে ন্যায়ের শাসন। কিন্তু তারিক ভালো করেই জানতেন, যুদ্ধ জয় করা এক জিনিস, আর সেই ভূমি শাসন করে মানুষের আস্থা অর্জন করা আরেক জিনিস।
তিনি প্রথমেই শাসন ব্যবস্থার ভিত শক্ত করার দিকে মনোযোগ দিলেন। প্রতিটি শহরে তিনি অভিজ্ঞ কাদি ও প্রশাসক নিযুক্ত করলেন। মুসলিম, খ্রিস্টান, ইহুদি সবাই যেন সমান ন্যায় বিচার পায় সে ব্যাপারে তিনি কঠোর নির্দেশ দিলেন। তার শাসনে কোনো মানুষ ক্ষুধায় মরবে না, কোনো নারী নিরাপত্তাহীনতায় ভুগবে না, আর কোনো গরিবকে ধনীদের অত্যাচারে পিষ্ট হতে হবে না। এটাই ছিল তার অঙ্গীকার। ইসলামী শাসনের এই ন্যায্যতা দেখে মানুষ বিস্মিত হল। দীর্ঘদিন ধরে তারা দেখেছিল দুর্নীতি, রাজকীয় অত্যাচার, অভিজাতদের ভোগ বিলাস। কিন্তু মুসলিমরা ক্ষমতায় আসার পর সেই চিত্র বদলে গেল। আদালতে ধনী গরিব সবাই সমান হয়ে গেল। এক কৃষকও যদি প্রমাণ দিতে পারত, তবে সে অভিজাতকে হারিয়ে দিতে পারত। এই ন্যায় বিচারই দ্রুত মানুষের মন জয় করল। এদিকে মুসলিমরা শুধু তলোয়ার দিয়েই নয়, জ্ঞানের আলোক দিয়েও স্পেনকে আলোকিত করতে শুরু করল। তারা স্কুল, মাদ্রাসা, গ্রন্থাগার প্রতিষ্ঠা করল। চিকিৎসাশাস্ত্র, গণিত, জ্যোতির্বিজ্ঞান, স্থাপত্য সব ক্ষেত্রে মুসলিমরা নতুন ধারা নিয়ে এল। সেই সময় ইউরোপ অন্ধকার যুগে ডুবেছিল, কিন্তু স্পেনে মুসলিমদের হাত ধরে জ্ঞান ও সংস্কৃতির এক নতুন দিগন্ত উন্মোচিত হল। কর্ডোভা শহর হয়ে উঠল জ্ঞানের রাজধানী, যেখানে আলো জ্বালানো হল হাজার হাজার প্রদীপে, আর গ্রন্থাগারে জমা হতে লাগল লাখ লাখ বই। কিন্তু এই সময়েও তারিকের জীবন সহজ ছিল না। বিজয়ের পর তার ওপর নতুন চাপ আসতে শুরু করল। উত্তরের দিক থেকে খ্রিস্টান বাহিনী বারবার আক্রমণ চালানোর চেষ্টা করছিল। তাকে ক্রমাগত সীমান্ত পাহারা দিতে হতো। শুধু শত্রুর আক্রমণই নয়, মুসলিম শাসনের ভেতরেও রাজনীতি মাথাচাড়া দিয়ে উঠতে লাগল। তারিক ছিলেন সৈনিক, তিনি যুদ্ধক্ষেত্রের মানুষ, কিন্তু শাসনের কেন্দ্রে তখন ছিলেন মুসা ইবনে নুসাইর, উত্তর আফ্রিকার গভর্নর। তিনি তারিককে পাঠিয়েছিলেন এই অভিযানে। কিন্তু যখন মুসা শুনলেন তারিক একের পর এক শহর জয় করছে, রাজধানী পর্যন্ত দখল করেছে, তখন তার মনে ঈর্ষার আগুন জ্বলে উঠল। তিনি ভেবেছিলেন, এই কৃতিত্ব যদি সবটাই তারিকের নামে চলে যায়, তবে ইতিহাস তাকেই ভুলে যাবে। তাই তিনি নিজেও বিশাল সেনা নিয়ে স্পেনে প্রবেশ করলেন। মুসলিম বাহিনীর ভেতরে তখন এক অদ্ভুত পরিস্থিতি। তারিক ও মুসা উভয়ই মহান সেনাপতি, কিন্তু দুজনের মধ্যে লুকানো প্রতিদ্বন্দ্বিতা জন্ম নিল। তারিক যেখানে ছিল নম্র, অল্প কথার মানুষ, যুদ্ধক্ষেত্রে সাহসী, মুসা সেখানে ছিলেন অভিজ্ঞ প্রশাসক, রাজনৈতিক কৌশলী, কিন্তু ক্ষমতার প্রতি কিছুটা লালায়িত। মুসা এসে দেখলেন তারিক ইতোমধ্যে অধিকাংশ এলাকায় জয় করেছেন। তার মনে হল, যদি এই সব কৃতিত্ব তারিকের নামে ইতিহাসে লেখা হয়, তবে তার ভূমিকা চাপা পড়ে যাবে। তাই তিনি নিজের সেনাদের দিয়ে আরও কিছু অভিযান চালালেন এবং ঘোষণা করলেন, স্পেন জয় একা তারিকের কাজ নয়, বরং আমার তত্ত্বাবধানে এই বিজয় হয়েছে।
এই পরিস্থিতি ধীরে ধীরে খলিফার দরবার পর্যন্ত পৌঁছে গেল। দামেস্কে উমাইয়া খিলাফতের খলিফা তখন ছিলেন আল ওয়ালিদ ইবনে আব্দুল মালিক। তিনি খবর পেলেন স্পেনে মুসলিম বাহিনী বিজয় অর্জন করেছে, কিন্তু নেতৃত্ব নিয়ে তারিক ও মুসার মধ্যে মতভেদ তৈরি হয়েছে। খলিফা এক মুহূর্ত সময় নষ্ট না করে উভয়কেই দামেস্কে হাজির হওয়ার নির্দেশ দিলেন। তারিকের জন্য এটি ছিল একটি কঠিন মুহূর্ত। তিনি তো নিজের গৌরব চাননি, তিনি শুধু আল্লাহর পথে যুদ্ধ করেছেন, মানুষের মুক্তির জন্য লড়েছেন। কিন্তু রাজনীতিও তার জীবনে প্রবেশ করল। সৈন্যরা যখন তাকে বিদায় দিচ্ছিল, তাদের চোখে ছিল অশ্রু। তারা বলছিল, হে তারিক, আপনি আমাদের শুধু সেনাপতি নন, আপনি আমাদের প্রেরণা। আমরা আপনার কাছ থেকে শিখেছি কিভাবে মৃত্যুকে ভয় না করে সত্যের জন্য লড়তে হয়। তারিক দামেস্কের পথে রওনা দিলেন। তার হৃদয়ে কোনো অহংকার ছিল না, বরং ছিল এক অদ্ভুত শূন্যতা। কারণ তিনি জানতেন যে দায়িত্ব তার হাতে ছিল তিনি তা পূর্ণ করেছেন। এখন আল্লাহর ইচ্ছাই নির্ধারণ করবে তার ভবিষ্যৎ। দামেস্কে পৌঁছালে খলিফা উভয়কেই সাক্ষাৎ দিলেন। সেখানে মুসা তার কৃতিত্ব গুনে গুনে বলতে লাগলেন, আর তারিক চুপচাপ মাথা নিচু করে দাঁড়িয়ে রইলেন। খলিফা জিজ্ঞাসা করলেন, হে তারিক, তুমি কিছু বলছ না কেন? তখন তারিক চোখ তুলে শান্ত কণ্ঠে উত্তর দিলেন, আমার অর্জন কিছুই নয়, সবই আল্লাহর সাহায্যে হয়েছে। আমি কেবল এক সৈনিক, আল্লাহর পথে লড়াই করেছি। এই বিনয় খলিফার হৃদয়ে গভীর প্রভাব ফেলল। তিনি বুঝলেন যে মানুষ ইতিহাস বদলে দিয়েছে, সে নিজের নামে কোনো দাবি করছে না। তারিককে সম্মান দেওয়া হল, কিন্তু রাজনীতির কারণে তাকে আর স্পেনে ফেরত পাঠানো হল না। তার জীবনের বাকি সময় কাটল দামেস্কে, নিভৃতে, অনেকটা অজ্ঞাত পরিচয়। কিন্তু ইতিহাস তাকে ভোলেনি। তার নাম হয়ে উঠল সাহস ও ইমানের প্রতীক। তিনি যে আগুন জাহাজে লাগিয়ে দিয়েছিলেন, সেই আগুন শুধু কাঠ পোড়ায়নি, তা জ্বালিয়ে দিয়েছিল এক নতুন সভ্যতার সূচনা। সেই আগুনের আলোয় ইউরোপ আলোকিত হল, জন্ম নিল আন্দালুস, যেখানে মুসলিমরা কয়েক শতাব্দী ধরে জ্ঞান, বিজ্ঞান, শিল্প, স্থাপত্যে শীর্ষে অবস্থান করল।
আকাশে সূর্য ধীরে ধীরে অস্তাচলনের দিকে এগুচ্ছিল, আর আন্দালুসের মাটি যেন নতুন দিনের জন্য প্রস্তুত হয়ে উঠছিল। তারিক ইবনে জিয়াদের নেতৃত্বে মুসলিম সৈন্যরা শুধু যুদ্ধই জিতেনি, তারা এক নতুন সভ্যতার ভিত্তি স্থাপন করেছে। এই ভিত্তি ছিল কেবল জমি দখল নয়, বরং মানুষের জীবনে ন্যায়, শিক্ষা, সংস্কৃতি এবং শান্তি প্রতিষ্ঠা করা। তিনি বুঝেছিলেন, সত্যিকারের বিজয় আসে তখন, যখন মানুষ শুধু অস্ত্রের ভয় থেকে নয়, বরং ন্যায় ও শিক্ষা দেখে আল্লাহর পথ বেছে নেয়।
তারিকের দখলের পরে স্পেনের মানুষ প্রথমবারের মতো দেখল এমন এক শাসক যে তাদের অধিকার রক্ষা করে, তাদের ধর্মকে সম্মান করে এবং সমাজে ন্যায় প্রতিষ্ঠা করে। মুসলিম প্রশাসকরা কেবল আইন চালু করেনি, তারা শিক্ষা, চিকিৎসা, শিল্প ও স্থাপত্যে এক নতুন যুগের সূচনা করল। কর্দোবা হয়ে উঠল জ্ঞানের কেন্দ্র, যেখানে গ্রন্থাগারগুলোতে হাজার হাজার বই সংরক্ষিত হল। বিজ্ঞানীরা গণিত, জ্যোতির্বিজ্ঞান, চিকিৎসাশাস্ত্র নিয়ে গবেষণা করতে লাগলেন। বিদ্যালয়গুলোতে শিক্ষার্থীরা কোরআন, আরবি সাহিত্য এবং বিজ্ঞান শিখতে লাগল। তবে তারিক নিজে ফিরে গেল দামেস্কে। রাজনৈতিক কারণে তাকে স্পেনে দীর্ঘ সময় থাকতে দেয়া হয়নি, কিন্তু তার অবদান অমর হয়ে রইল। মুসলিম সৈন্যরা তাকে স্মরণ করত কেবল একজন সেনাপতি হিসেবে নয়, বরং একজন নেতা হিসেবে, যিনি ধৈর্য, বিনয় এবং ঈমান দিয়ে মানুষের জীবন বদলে দিয়েছিলেন। তিনি দেখিয়েছিলেন কিভাবে এক তরুণ কিশোর বা যুবকও ইতিহাস পরিবর্তন করতে পারে, যদি তার হৃদয় ঈমান ও সাহস দিয়ে পরিপূর্ণ থাকে। তারিক ইবনে জিয়াদের জীবন থেকে আমরা শিখি, বিজয় কেবল অস্ত্রের জোরে আসে না, বরং ঈমান, ন্যায় বিচার এবং মানুষের প্রতি সহমর্মিতার মাধ্যমে আসে। তিনি দেখিয়েছেন, নেতৃত্ব মানে শুধু শক্তিশালী হওয়া নয়, বরং ধৈর্য, কৌশল এবং মানুষের প্রতি সম্মান প্রদর্শনও করা। আন্দালুসের মুসলিম সভ্যতা তারিকের নেতৃত্বেই এক সোনালি যুগে প্রবেশ করল। কয়েক শতাব্দী ধরে মুসলিমরা সেখানে জ্ঞান, বিজ্ঞান, শিল্প ও স্থাপত্যের শীর্ষে অবস্থান করল। কর্দোবা গ্রন্থাগার, মসজিদ, স্কুল সবকিছুই বিশ্বের জন্য এক শিক্ষার আলো হয়ে উঠল। সেই সময়ের আবিষ্কারগুলো আজও মানব সভ্যতাকে প্রভাবিত করে। যদি আমরা ইতিহাসের পাতা উল্টাই, আমরা দেখি তারিক ইবনে জিয়াদ কেবল সৈনিক ছিলেন না, তিনি ছিলেন এক প্রেরণার চিহ্ন, এক নেতা যিনি দেখিয়েছিলেন সঠিক লক্ষ্য এবং দৃঢ় ইচ্ছাশক্তি থাকলে কম সংখ্যক মানুষও বিশাল সাম্রাজ্যকে চ্যালেঞ্জ করতে পারে। তার জীবন থেকে আমাদের শেখার মতো অসংখ্য পাঠ আছে: ঈমানের শক্তি, সাহসের গুরুত্ব এবং সত্যের পথে লড়াই করার নৈতিকতা। এই গল্প আমাদের শেখায় যে ইতিহাস শুধু সম্রাট বা রাজা দ্বারা লেখা হয় না, কখনো কখনো এক যুবকের সাহস আর কৌশলই পুরো ইতিহাসের ধারা বদলে দিতে পারে। তারিক ইবনে জিয়াদের গল্প আজও আমাদের প্রেরণা দেয়, যে কোনো চ্যালেঞ্জের মুখোমুখি হলে ভয়কে সাহসে রূপান্তর করা সম্ভব।
এই গল্প শেষ হলেও শিক্ষা শেষ হয়নি। আমরা শিখেছি, নেতৃত্ব মানে কেবল জেতা নয়, মানুষের কল্যাণ নিশ্চিত করা। আমরা শিখেছি, ইতিহাসে পরিবর্তন আনা সম্ভব যদি আমরা সাহসী হই এবং ন্যায়ের পথে অটল থাকি। আর আজকের এই ভিডিওতে তারিক ইবনে জিয়াদের এই অবিশ্বাস্য অভিযান ও জীবন কাহিনী আমাদের মনে বারবার স্মরণ করিয়ে দিচ্ছে একটা সঠিক নেতৃত্ব এবং দৃঢ় ঈমান কতটা গুরুত্বপূর্ণ। ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে লাইক দিন, শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আরও ইসলামিক ইতিহাস, মহান সেনাপতি ও অনুপ্রেরণামূলক কাহিনী দেখতে আমাদের চ্যানেলটি সক্রিয় রাখুন। মনে রাখবেন, ইতিহাস শুধু শেখার জন্য নয়, প্রেরণা অর্জনের জন্য। আল্লাহ হাফেজ।